আজ নিজেকে নিয়েই লিখলাম চিঠিটা। খিটখিটে ছেলে, তুমি এত অভিমানী কেন? তুমি কি জানো না তোমার অভিমানের এক পয়সা দাম কারোর কাছে নেই? তুমি সবাইকে কেন নিজের মতো মনে করো? সবাই তো তোমার মতো না। সবাইকে কেন তুমি এত ভালোবাসো? কই, কেউ তো তোমাকে ভালোবাসে না। তুমি কেন আশা করো তোমার মন খারাপে কেউ না কেউ তোমার মন ভালো করে দেবে? কেন? তুমি কি জানো না এই পৃথিবীতে কেউ কারো জন্য থমকে দাঁড়ায় না? তাহলে তুমি কেন দাঁড়াও? আসলে তুমি একদম ব্যাকডেট আর আনস্মার্ট আর ভেঙে পড়া হেরে যাওয়া মানুষ। তুমি এই পৃথিবীতে বাস করার যোগ্যতা রাখো না, কারণ তুমি মায়ায় আটকাও। তুমি কাঁদতে থাকা মানুষকে দেখে কাঁদো। তুমি শিকড়ের টানে বারবার ফিরে তাকাও। তোমার মতো বোকা ও নরম মানুষের জন্য এই পৃথিবীটা অনেক কঠিন, কিন্তু তোমাকে বুঝতে হবে তুমি নরম হৃদয়ের অধিকারী হতে পারো, কিন্তু দুর্বল নও। তোমার মতো হাজারটা ছেলে আছে, মনে রেখো। তুমি পুরুষ, তুমি শক্তি, তুমি পবিত্র।